নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। একই সঙ্গে আমি অনুরোধ করব, যে অনুরোধটা প্রত্যেক দিন করে থাকি, অসংখ্য eastbengal সমর্থক প্রায় 12,000-এরও বেশি আমার চ্যানেলটির সঙ্গে আছেন, তারা সমর্থন করেছেন, আশীর্বাদ করেছেন বলেই আমি এখন অবধি ভিডিও করার মতো উৎসাহ পাই। আসুন বন্ধু, সবাই মিলে কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখব। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করবেন, ছুঁয়ে দেবেন, sport pencil চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হবেন। এগুলো তো বলাই বাহুল্য। আপনি তো eastbengal সমর্থক, ভিডিও শুরু করার আগে ছুঁয়ে দিন এবং চ্যানেলের সঙ্গে থাকুন। উড়িষ্যা এফসি এই মরশুমে উড়িষ্যা এফসি eastbengal ক্লাবকে হারাতে পারেনি। ইন্ডিয়ান সুপার লিগের ড্র এবং সুপার কাপ ফাইনাল তো ইতিহাস হয়ে গিয়েছে। যদি শক্তির বিচার করি তাহলে নিঃসন্দেহে উড়িষ্যা এফসি কিন্তু eastbengal ক্লাবের থেকে বহু গুণে এগিয়ে রয়েছে। বহু গুণে কথাটাই বলতে হয়। তাদের টিম বাজেট, তাদের যে দল, সেদিকে তাকাই আমরা, ইতিমধ্যে রায়কৃষ্ণা 11খানা গোল করে ইন্ডিয়ান সুপার লিগে আরও একবার সর্বোচ্চ গোলদাতার হবার দিকে এগোচ্ছে। কিন্তু প্রশ্ন যে eastbengal ক্লাবের বিরুদ্ধে যে উড়িষ্যা এফসিকে আমরা ইন্ডিয়ান সুপার লিগে খেলতে দেখব, তার সাথে কিন্তু ডুরান্ডের বা ইন্ডিয়ান সুপার লিগের বা সুপার কাপের উড়িষ্যা এফসিকে মেলালে হবে না। eastbengal ক্লাব রীতিমতো নড়বড়ে। আগের দিনকার কোনো ক্রমে eastbengal ক্লাব চেন্নাই এফসিকে হারিয়েছে, কথাটা স্বীকার করতেই হয়। তারপরেও একটা কথা বলতে হয় যে উড়িষ্যা এফসির বিরুদ্ধে পুরনো রেকর্ডটাই একমাত্র eastbengal ক্লাবের জন্য ভরসার জায়গা। রায়কৃষ্ণা ফর্মে রয়েছেন, মারিসিও রয়েছেন, ডিফেন্ডার হিসেবে যিনি রয়েছেন প্রতি আক্রমণে গোল করতে পারেন, অর্থাৎ আমাদের হিজাজি মায়ের থেকে বা হিজাজি মায়ের থেকেও বেশি। তাদের বিরুদ্ধে তাদের মাঠে ম্যাচটা কিন্তু সহজ নয়। রেফারিং নিয়ে নানারকম প্রশ্ন কোচ কার্লোস কুয়াদ্রাত তুলে দিয়েছেন এবং সব থেকে বড় কথা, তার ফলে আগামীকালের ম্যাচে তাকে কিন্তু আমরা ডাগ আউটে বা রিজার্ভ বেঞ্চে দেখব না, তার জায়গা হবে গ্যালারিতে। গ্যালারি থেকে একজন কোচ দল গঠন বা দল পরিচালনা করছেন এবং মাঠে নেমে করছেন, এটার মধ্যে কিন্তু একটা বিশাল তফাৎ। কোচ কার্লোস কুয়াদ্রাত কেন এত বেশি কথা বলছেন, এটা নিয়েও কিন্তু বন্ধু প্রশ্ন ওঠে। এত বেশি কথা বলার জন্য আমার মনে হয় কোচ কার্লোস কুয়াদ্রাতকে শোকজ করা উচিত। এটা আমার ব্যক্তিগত অভিমত। তিনি একটা দায়িত্বে রয়েছেন, eastbengal ক্লাব তার উপর ভরসা করে। eastbengal ক্লাবকে ডোবানোর মতো অধিকার কিন্তু তার নেই। তিনি পেশাদার, eastbengal ক্লাব তাকে পয়সা দেয়, তিনি কিন্তু eastbengal ক্লাবকে এভাবে ডোবাতে পারেন না তার হটকারিতার জন্য। ছেড়ে দিন, আমি কোচ কার্লোস কুয়াদ্রাত সম্পর্কে বেশি কথা বলবো না। কালকের যিনি নয়নের মণি হয়ে উঠতে পারেন, যে ফুটবলারটাকে আমরা কালকে মাঠে খেলতে দেখবো, তিনি হচ্ছেন সাল ক্রেসপো। সম্পূর্ণ সুস্থ হয়ে তিনি মাঠে ফিরে এসেছেন এবং তাকে কালকে প্রথম একাদশে কোচ কার্লোস কুয়াদ্রাত যে রাখবেন সেটা বলাই বাহুল্য। একই সঙ্গে আরো দু দুটো বিদেশি সম্পর্কে কথা বলবো।
আমি ওই ডিফেন্ডার সম্পর্কে কথা বলবো না, নবাগত বিদেশি সম্পর্কে। বাকি যে দুখানা বিদেশি বন্ধু, কেউ লিওনেল মেসির সঙ্গে খেলেছে, কেউ এটা সেটা করেছে, বাট এই বিদেশিগুলোকে দিয়ে কিন্তু বিশেষভাবে চলবে না। ঠিক এরই মধ্যে একটা সুখবর কিন্তু আমাদের কাছে চলে এসেছে যে এফসি কাপের জন্য আমাদের সেই জর্ডান এলসি, তিনি কিন্তু eastbengal ক্লাব ফিরেছে। আমার ভিডিওর তার ছবি দেখতে পারবেন এবং ছবিটা সৌজন্যে এক্সট্রা টাইম বাংলার কাছে কৃতজ্ঞতা স্বীকার করব, তাদের সৌজন্যে এই ছবিটা আমি সংগ্রহ করতে পেরেছি। ধন্যবাদ এক্সট্রা টাইম বাংলা। জর্ডান এলসি যখন চলে এসেছেন এবং জর্ডান থেকে হিজাজি মাহের, এই দুজন রক্ষণ ভাগের খেলোয়াড় যদি একসঙ্গে যৌথভাবে eastbengal ক্লাবে খেলে, তাহলে eastbengal ক্লাব যে নতুন করে সোনা ফলাবে সেটা আমরা আশা করতেই পারি, কিন্তু সেটা তো এই মরশুমে নন, সে তো পরের মরশুমের জন্য। আগামীকালের ম্যাচে কি হতে পারে কলিঙ্গ স্টেডিয়ামে, খুব ছোট্ট করে একটা কথা আপনাদের বলে দিই। ধারে ভারে শক্তির নিরিখে উড়িষ্যা এফসি অনেকটা এগিয়ে থেকে তাদের মাঠে eastbengal এর বিরুদ্ধে নামবে। গত 5টা ম্যাচে eastbengal ক্লাব যে পারফরমেন্স করেছেন, অত্যন্ত আশাবাদী eastbengal সমর্থক হোক, খুব বেশি আশা প্রত্যাশা আমরা করব না। তবে হ্যাঁ, কোচ কার্লোস কুয়াদ্রাত এই দলটাকে যে মন্ত্রে দীক্ষিত করতে পেরেছেন, যদিও যে মন্ত্রে তিনি দীক্ষিত করেছেন সে ফুটবলারদের মধ্যে অধিকাংশ ফুটবলার এই মুহূর্তে দলে নেই, তবুও যদি তার মন্ত্রে উজ্জীবিত হয়ে এই দলটা যদি তাদের যোগ্যতা অনুযায়ী সেই যে পারফরমেন্সটা তুলে ধরতে পারে, তাহলে আমরা আরো একবার অতি অবশ্যই আশা করতে পারি যে উড়িষ্যা এফসি eastbengal ক্লাবের কাছে পদানত হবে। এটা নিছকই ইমোশন বা আবেগের কথা। যদি আমি একদম লজিক্যালি বাস্তবের মাঠে দাঁড়িয়ে কথা বলতে থাকি, তাহলে eastbengal কে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতে হবে, নিজেদেরকে ছাপিয়ে যেতে হবে। তা না হলে কিন্তু উড়িষ্যা এফসির বিরুদ্ধে eastbengal এর পরাজয় প্রায় অবধারিত। এরই মাঝখানে যদি তাদের কোনোভাবে রুখে দেওয়া যায়, দেখুন কালকের ম্যাচে যদি অঘটন ঘটে, অঘটন ঘটানোর মতো ক্ষমতা eastbengal ক্লাবের অতি অবশ্যই আছে, আমি সেটাকে অতি অবশ্যই মাথায় রাখবো। কিন্তু এই যে বললাম, আবেগের বাইরে গিয়ে যদি একজন ফুটবল সাংবাদিক হিসাবে, একজন ফুটবল দর্শক হিসাবে আমি eastbengal ক্লাবের সমর্থক, এটাকে সরিয়ে রেখে যদি পুঙ্খানুপুঙ্খ একটা নিরপেক্ষতার জায়গায় দাঁড়িয়ে বিচার বিশ্লেষণ করি, সেখানে কিন্তু আমাকে একটা কথা বারবার করে বলতে হচ্ছে যে অঘটন যদি না ঘটে তাহলে উড়িষ্যা এফসির মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে তাদের মাঠে দাঁড়িয়ে অতীতে কি হয়েছে সেটা অতীতকে এর মধ্যে আমাদের টানা চলবে না। কিন্তু এরই মধ্যে eastbengal ক্লাবকে কিন্তু কালকে অতি অবশ্যই তাদের যে জয়ের সরণিতে ফিরে আসা, তার কারণ ইন্ডিয়ান লেগ টেবিলের যে সিচুয়েশন, পাঞ্জাব এফসি হায়দ্রাবাদ এফসিকে হারিয়ে eastbengal ক্লাবের সামনে একদম নেক টু নেক ঘাড়ে সমান নিঃশ্বাস ফেলছে।
বেঙ্গালুরু এফসি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে, চেন্নাই একটা ম্যাচ হেরে গিয়ে একটু পেছনে, আর জামশেদপুর এফসি নর্থ ইস্ট ইউনাইটেড যাতে ধরা ছোঁয়ার বাইরে না যেতে পারে সেদিকেও কিন্তু eastbengal ক্লাবকে নজর রাখতে হচ্ছে। যে কথা আগেও বলেছি, আরো একবার বলছি, eastbengal ক্লাব সুপার সিক্সে যাবে কি যাবে না এটা পুরোপুরি eastbengal ক্লাবের উপর এই মুহূর্তে নির্ভর করে নেই। eastbengal ক্লাবকে তাদের ম্যাচ থেকে তো পয়েন্ট অর্জন করতেই হবে, পাশাপাশি জামশেদপুর এফসি বা নর্থ ইস্ট ইউনাইটেডের মতো বা অন্যান্য যে দলগুলো আছে একটা জায়গা দখল করার জন্য একাধারে পাঁচ পাঁচখানা দল যেভাবে নেক টু নেক ঘাড়ে ঘাড় মিলিয়ে পারফরমেন্স করে চলেছে, সেখানে দাঁড়িয়ে আসুন না বন্ধু, কমেন্ট সেকশনে জয় eastbengal ধ্বনিটাই বলি। আরো একবার আবেগের সাহায্য নিলাম। জয় eastbengal, ধন্যবাদ।